আমন্ত্রণ জানাচ্ছি উচ্চতর গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা রাজশাহী কলেজিয়েট স্কুল রাজশাহীর একটি নির্বাচনী পরীক্ষার প্রশ্নের সমাধান করব। দেখো, এই যে প্রশ্নটি আমরা একটু দেখে নিই যে ত্রিভুজ এবিসি এর পরিসীমা হচ্ছে 9 সেন্টিমিটার, যেখানে অ্যাঙ্গেল বি সমান 60 ডিগ্রি আর অ্যাঙ্গেল সি সমান 45 ডিগ্রি। এটা হচ্ছে আমার উদ্দীপক। তো উপরের তথ্যগুলো চিত্রের মাধ্যমে দেখাও, শুধু চিত্রের মাধ্যমে দেখালেই হয়ে যাবে, আর কোনো কাজ নাই। তাহলে তিনটা তথ্য আছে এখানে, একটা হচ্ছে পরিসীমা আর হচ্ছে দুইটা কোণ। আমরা একটু এটাকে একটু দেখানোর চেষ্টা করছি। ধরো পরিসীমা আছে 9 সেন্টিমিটার, তো আমরা 9 সেন্টিমিটার কি করব, স্কেল ধরে আমরা 9 সেন্টিমিটারকে এঁকে ফেলবো। ধরো তুমি একটা স্কেল নিলা, এই স্কেল থেকে কি করবা, জাস্ট 9 সেন্টিমিটারকে তুমি এঁকে ফেলবা। এই যে মনে করো যে এই হচ্ছে 9 সেন্টিমিটার, এর কি বলতো, এর হচ্ছে তোমার পরিসীমা। আর দুইটা কোণ, কোণ আঁকার জন্য আমাদের কি লাগবে বলতো, তুমি চাঁদার সাহায্যে কোণ আঁকতে পারো, এই কোণগুলো আবার কম্পাসের সাহায্যে আঁকতে পারো। তোমাকে বলে দেয়নি যে পেন্সিল কম্পাসের সাহায্যে, তুমি চাইলে এটা চাঁদার সাহায্যেও আঁকতে পারো, আবার তুমি এটা কম্পাসের সাহায্যেও আঁকতে পারো। তো আমি আসলে কম্পাস দিয়ে আঁকতে পছন্দ করি, কারণ কম্পাস দিয়ে আঁকাটাই বরঞ্চ ভালো। ওকে, আচ্ছা, তো এটা আমাদের কি করতে হবে, একটা কোণ হচ্ছে 45 ডিগ্রি আর একটা হচ্ছে 60 ডিগ্রি। দেখো কোণের নিয়ম অনুযায়ী কোণ আঁকলেই সেই কোণ 60 ডিগ্রি হয়ে যাবে। দেখো একটু যে কোনো একটা মাপের ব্যাসার্ধ নাও, এই যে কেটে দাও, আর ওই মাপটাকে চেঞ্জ করবো না, এখানে কাটা সেট করে এই কোণটাই 60 ডিগ্রি কোণ হয়ে গেল। জাস্ট এই একদম সহজ হলো। পৃথিবীর সবচেয়ে সহজ কাজ হচ্ছে 60 ডিগ্রি কোণ আঁকা। এই কোণটার মান হচ্ছে 60 ডিগ্রি। এখন আমাকে আঁকতে হবে 45 ডিগ্রি। 45 ডিগ্রি একবারে আঁকতে পারবা না, দুইবার আঁকতে হবে। মানে আগে 90 ডিগ্রি আঁকবা, তারপর সেটাকে দুই ভাগ করবা। তো প্রথমে যে কোনো একটা ব্যাস নাও, যে কোনো একটা ব্যাসার্ধ নাও, নিয়ে এইভাবে একটা বৃত্তচাপ এঁকে ফেলো। মাপটাকে চেঞ্জ করবা না, মাপটাকে কি করবা না বলো তো, চেঞ্জ করবা না। চেঞ্জ না করে তুমি ওই সেম মাপে এই এখানে একটা বৃত্তচাপ, ওই একই মাপে তুমি আবার কি করবা, আরেকটা বৃত্তচাপ আঁকবা। এবার এই সেম মাপ ধরে এদিকে একটা বৃত্তচাপ আর ওই একই মাপে তুমি আরেকটা বৃত্তচাপ আঁকো। কোথায় মিললো? এই বিন্দুতে, এই যে বিন্দুতে, এই বিন্দু আর এই বিন্দু, এখানে এই বিন্দু দুটাকে এখন আমরা কি করব, যোগ করে দিব। তো দাও যোগ করে, এই যোগ করে দিলে তুমি যে কোণটা পাচ্ছ, এই কোণটা হচ্ছে, যে কোণটা তুমি পাচ্ছ এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। এখন আমরা 90 ডিগ্রিকে দ্বিখণ্ডিত করব। দ্বিখণ্ডিত করার জন্য তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে এই যে বিন্দুটা এখানে আর এই যে বিন্দুটা, আমি একটু বিন্দুকে তোমাকে আইডেন্টিফাই করে দেখাই দিই আর কি। এই দুইটা বিন্দুতে আমরা কম্পাস ধরবো, ধরে কম্পাসের কাঁটাটাকে ধরবো, ধরে অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবা, ওই একই ব্যাসার্ধে তুমি এদিকে আরেকটা বৃত্তচাপ আঁকবা। বৃত্তচাপ দুটি যেখানে মিলল সেই বিন্দু, এই যে এই বিন্দু আর এখানকার এই মূল বিন্দু, এই দুইটা বিন্দুকে যোগ করে দিলেই তোমার কোণ হয়ে যাবে কত ডিগ্রি বলো তো, 45 ডিগ্রি। এই যে কোণটা, এই কোণটাই হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এখন দেখো এই কোণটা হচ্ছে কি বলতো, 45 ডিগ্রি। তো আমাকে বলা হয়েছে যে তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে দেখাও, তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে দেখালাম। তুমি এখানে কোণ বি সমান হচ্ছে 60 ডিগ্রি, আর এখানে কোণ সি সমান হচ্ছে 45 ডিগ্রি। এখানে কোণ সি বলতে এই অংশটা এতটুকুকে বোঝাচ্ছে। ওকে, তো এই হচ্ছে আমাদের প্রথম তত্ত্ব। আমরা এই তথ্য অনুযায়ী চিত্র এঁকে ফেলেছি। এবার দেখবো প্রশ্ন খতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। প্রশ্ন খতে বলা হচ্ছে ত্রিভুজটি আঁকো, ত্রিভুজটি আঁকো, তার মানে একটা পরিসীমা দেওয়া আছে আর দুইটা কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো প্রশ্ন কয়ের সমাধান তো হলো, তাহলে এখান থেকে আমরা প্রশ্নের ক্ষয়েরও কিন্তু সমাধান করতে পারবো। এই তথ্য আমাদের লাগবে আবারও, এই তথ্য কি বলতো লাগবে। তো আমরা এক কাজ করি, এখন আমরা যে কোণগুলাকে ভাগ করলাম, এখন আমরা যদি এই কোণগুলাকে অঙ্কনের জন্য আরেকবার এটাকে দুইটা পদ্ধতিতে আঁকা যায়। একটা হচ্ছে আমাদের এই ইজি ম্যাথ বই যেভাবে আঁকা আছে এইভাবে একটা আঁকা যায়, আর তোমাদের দেখবা যে জেনারেল ম্যাথ বইয়ের মধ্যে কিন্তু সম্পাদ্য 3-এ যে সম্পাদ্যটা আছে সেটা আমরা এখানে বিকল্পটা আঁকছি। হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ দুইটাই কিন্তু এই সম্পাদ্যটা আছে, তো তুমি যে কোনোভাবে আঁকলে এটা সঠিক হবে। তো আমি প্রথমে যে কাজটা করি, আমি বিকল্প পদ্ধতিতে আঁকার চেষ্টা করছি, মানে মূল বইয়ের বিকল্প আর কি। তো আমি প্রথমে এই কোণটাকে, এই যে কোণটাকে আমি অঙ্কন করলাম 60 ডিগ্রি, এই দেখতে পাচ্ছ আমি 60 আর মাঝখানে এখন লিখলাম না, কারণ আমাকে এই কোণগুলোকে ভাগ করতে হবে। এখন আমি ক্ষয়ের অ্যান্সারে চলে যাচ্ছি। খ, এই ক্ষয়ের অ্যান্সার করার জন্য আমরা প্রথমে এই দুইটা কোণকে যেভাবে আমি কোণ এঁকে এই কোণটাকে দ্বিখণ্ডিত করেছি, দেখো আমি 45 ডিগ্রি কোণকে কিভাবে এঁকেছি, 90 কে দ্বিখণ্ডিত করেছি, এখন আমি 60কেও দ্বিখণ্ডিত করব। দেখো 60 ডিগ্রিকে আমি দ্বিখণ্ডিত করলাম, মানে এখন 30 ডিগ্রি কোণ পেয়ে গেলাম। এখন আমি এখানকার যে 45 ডিগ্রি সেটাকেও দ্বিখণ্ডিত করবো। তুমি জানো দ্বিখণ্ডিত কীভাবে করতে হয়, এই বিন্দু আর এই বিন্দুকে ধরে অর্ধেকের বেশি ব্যাসার্ধ দুইটা বৃত্তচাপকে টান দিলেই দ্বিখণ্ডিত হয়ে যায়। তো আমি এখানে যে 45 ডিগ্রি কোণটা ছিল তাকেও দ্বিখণ্ডিত করে ফেললাম। এরপর আমি ত্রিভুজটাকে অঙ্কন করার চেষ্টা করছি। মনে করো যে যে কোনো এই মাপগুলো এখানে থাকা মানে মাপগুলো কিন্তু লাগবে। যে কোনো একটা রশ্মি নিলাম, এই যে কোনো একটা রশ্মি নিলাম, এই রশ্মি থেকে আমি কি করব, আমার যে পরিসীমা ছিল সেই পরিসীমার সমান করে কাটবো। তো মনে করো যে এই হচ্ছে পরিসীমা, দেখো পরিসীমার মাপটা আমি একটু নিয়ে নিই, পরিসীমার মাপটা নিলাম, এই মাপটা নিয়ে আমি এখান থেকে কেটে ফেললাম, এই যে কেটে নিলাম। আচ্ছা, কাটার পরে কি করব, কাটার পরে এখানে যে দুইটা কোণ, একটা হচ্ছে 60-এর অর্ধেক 30 আর এখানে হচ্ছে 45, এই দুইটা কোণ আমি এখানে আঁকবো। ধরো যে কোনো একটা রশ্মি নিলাম, সেটাকে আমি নাম দেবো কি, ধরো যে ডি আর হচ্ছে যে ই, ডি আর হচ্ছে এফ, এই ডি এফ যে রেখা বা রশ্মি, সেখান থেকে আমি পরিসীমা এস এর সমান করে আমার ডি ই অংশ কাটি। এবার ডি বিন্দুতে আমি এখানে 30 ডিগ্রি কোণ অর্থাৎ এই অংশটা, আর এখানে বি কোণের অর্ধেক আর সি কোণের অর্ধেক অর্থাৎ হাফ অফ বি, হাফ কোণ বি আর এখানে হাফ কোণ, এটা কিন্তু হাফ কোণ সি, এই হাফ কোণ সি কে আমি এখানে আঁকার চেষ্টা করব।
তাহলে চলো প্রথমে আমি এই কোণটার মাপটা একটু নিয়ে নিই। এই কোণটার মাপ নিয়ে ছোট্ট করে এখানে কোণটাকে এঁকে দিই। এই দেখো মাপটা নিলাম, নিয়ে এখানে এনে বি বিন্দুতে ডি বিন্দুতে বসাও। বসানোর পরে একটা এইভাবে আঁকো। এবার চলো এই ছোট মাপটাকেও আমার দরকার, এইখান থেকে মাপটা নিলাম, এই যে এই মাপটা নিয়ে এই মাপটা এনে এখানে আবার বসাই দাও, এই যে এই যে। এরপরে কি করব, এখান থেকে স্কেল ধরে জাস্ট টান দাও। একই কাজ আমরা এই পাশেও করব। এবার এই কোণটাকে, এই কোণটার মাপটা নাও। দেখো মাপ নিচ্ছি, তুমি দেখো কিভাবে মাপ নিচ্ছি। এই দেখো প্রথমে কোণের এই অংশের মাপ নিলাম, নিয়ে এখানে কেন্দ্র করে একে কেন্দ্র করে এই বৃত্তচাপটা আঁকো। এরপর এই ছোট্ট কোণের অংশটুকুকে মাপটা নিতে হবে। এই যে মাপটা নিয়ে নিচ্ছি দেখো, মানে হচ্ছে সি কোণের হাফ। তো সি কোণের হাফ মাপ নিয়ে বা সি কোণের হাফটাকে এখানে কেটে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে এই বিন্দু আর এই বিন্দুকে যোগ করে দিলাম। এই বিন্দু আর এই বিন্দু কি করলাম, যোগ করে দিলাম। যোগ করে দিলে তারা কোথায় মিললো, সেটা মনে করো যে এ বিন্দুতে মিললো, এ বিন্দুতে। এখন আমার টার্গেট হচ্ছে কি বলতো, আচ্ছা এই কোণের বাহুটাকে তুমি চাইলে আর একটু বড় বড় করে দিতে পারো। ওকে, তো আমি এই এ বিন্দু ছেদ করলে এখন এ আমি কি করব, এখন এ ডি আর এ ই কে সমদ্বিখণ্ডিত করব। তো সমদ্বিখণ্ডিত করার যে সিস্টেম তোমরা তো জানো, কি সিস্টেম বলো তো, এই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ আর একই মাপ নিয়ে এই পাশে আর একটা বৃত্তচাপ আঁকবা, ঠিক সেম মাপ থাকবে, এই পাশে একটা বৃত্তচাপ আর ওই একই মাপে এই পাশে আর একটা বৃত্তচাপ আঁকবা। তারপরে তুমি কি করবা, এখান থেকে জাস্ট যোগ করে দিবা, দিলাম যোগ করে। একই রকম ভাবে আমরা এই কেও সমদ্বিখণ্ডিত করলাম। কি করলাম বলতো, এই কেও সমদ্বিখণ্ডিত করলাম। মনে করো যে এডি এর সমদ্বিখণ্ডক রশ্মি M N M N M N M N যে রেখাটা সেটা হচ্ছে ডিই কে ছেদ করলো মনে করো বি বিন্দুতে, বি বিন্দুতে। আর এ ই এর সমদ্বিখণ্ডক রেখা, এটার নাম দাও ধরো পি কিউ, পি কিউ রেখা, সেটা হচ্ছে এই কে ছেদ করলে মনে করো সি বিন্দুতে। এরপর আমার কাজ হচ্ছে এখানে এসি আর হচ্ছে তোমার এবি এবং এসি কে যোগ করে দেয়া। এবি আর এসি যোগ করে দিলে কিন্তু আমার ত্রিভুজটা হয়ে গেল। একদম সহজে কিন্তু আমরা এটা আঁকতে পারবো। আমরা এটা অঙ্কন করেছি, আমাদের উদ্দীপকের তথ্য অনুযায়ী আমরা ত্রিভুজটাকে অঙ্কন করলাম, ত্রিভুজ এবিসি। দেখো ত্রিভুজ এবিসি কিন্তু আঁকা হলো। তো ত্রিভুজ এবিসি যে আমরা এঁকে ফেলেছি, আমরা কতে শুধু ইনফরমেশনগুলোকে আমরা চিত্রের মাধ্যমে দেখালাম, খতে আমরা চিত্রটাকে অঙ্কন করেছি। অঙ্কনের বিবরণটা তুমি তোমার নিজের মতো করে দিতে পারবা, একদম সহজ করে যেভাবে তুমি এঁকেছো সেভাবে বর্ণনা দিবা। আমাদের ইজি ম্যাথ বইয়েও বর্ণনাটা দেওয়া আছে, তোমরা একটু এই বর্ণনাটা দেখে নিতে পারো, এভাবেও তোমরা লিখতে পারো চাইলে। আমরা এবার প্রশ্ন গটাকে দেখব। গতে বলা হচ্ছে কি, যদি ত্রিভুজ এবিসি এর কোণ বি সমান 30 ডিগ্রি হয় এবং কোণ সি সমান 50 ডিগ্রি হয় এবং তাদের বিপরীত বাহুদের অন্তর হচ্ছে 2 সেন্টিমিটার, তবে বর্ণনা সহ ত্রিভুজটি অঙ্কন করো, চিত্র এঁকে তার বিবরণ দিতে হবে। দেখো এই ধরনের চিত্র আমরা এর আগেও এঁকেছি, তো যেহেতু আগেও এঁকেছি তো আমরা এখানে শুধু তোমাদের এখান থেকে একটু বুঝাই দিচ্ছি, তোমরা নিজেরাই এটা করতে পারবে। তো আমি একটু তোমাদেরকে একটু বুঝাই দিই যে কিভাবে তুমি অঙ্কন করবা। দেখো কি কি তথ্য আমার দেওয়া আছে। আমার দেওয়া আছে দুইটা কোণ, দুইটা কোণের মধ্যে একটা কোণের মান হচ্ছে 30 ডিগ্রি দেওয়া আছে, একটা কোণের মান হচ্ছে 50 ডিগ্রি দেওয়া আছে। তুমি এই কোণগুলাকে চাঁদার সাহায্যে আঁকতে পারবা। আর দুইটা বাহুর মধ্যে অন্তর দেওয়া আছে 2 সেন্টিমিটার। ওকে, এই অঙ্কনের জন্য আমি যে কোনো একটা রশ্মি নিলাম, এই যে যে কোনো রশ্মি বিএম, কি নিলাম বলতো? বিএম, যে কোনো রশ্মি নিলাম, তার নাম হচ্ছে বিএম, এই যে বিএম। তারপরে এই বিএম থেকে তুমি কি করবা বলতো? বিএম এর এই ডি বিন্দুতে, কোন বিন্দুতে? বি বিন্দুতে, বি বিন্দুতে তুমি এই যে বি কোণের হাফ, এই বি কোণের হাফকে এখানে আঁকবা। বি কোণের হাফ না, সরি, পুরো বি কোণটাকে আমরা এখানে আঁকবো। 30 ডিগ্রি কোণ, বি কোণের মান 30 ডিগ্রি, আমরা 30 ডিগ্রি কোণটাকে এখানে আঁকবো। তার মানে এই কোণের মাপটা নিয়ে তুমি এখানে এই কোণটাকে এঁকে ফেলবা, যে কোণের মান হচ্ছে 30 ডিগ্রি। কোন রেখা থেকে? যে কোনো রশ্মি বিএম এর বি বিন্দুতে আঁকলাম। এরপরে যে 2 সেন্টিমিটার যে আমাদের যে অন্তরটা, সে অন্তরটাকে আমরা এখান থেকে কাটবো বি ডি রেখাতে। কোণ এঁকেছি কি বলতো? কোণ সি বি ডি, কোণ সি বি ডি সমান হচ্ছে কোণ বি আঁকলাম, মানে বি হচ্ছে 30 ডিগ্রি। এবারে বি ডি রেখা থেকে ডি এর সমান করে বি ই অংশ কাটি। কি কাটবো? বি ই অংশ কাটি, বি অংশ কাটলাম। এবার এই ই বিন্দুতে কি করব? ই বিন্দুতে হাফ কোণ বি প্লাস হচ্ছে হাফ কোণ সি। দেখো হাফ কোণ বি কত ডিগ্রি? হাফ কোণ বি ছিল 30 ডিগ্রি, তাহলে হাফ কোণ বি, দেখো এখানে কোণ বি ছিল আমাদের কত ডিগ্রি বলতো? 30 ডিগ্রি, তাহলে হাফ কোণ বি হচ্ছে 15 ডিগ্রি, এখানে 15 ডিগ্রি, আর এখানে কত ডিগ্রি বলতো? 50 ডিগ্রি, তা 50-এর অর্ধেক কত? 25 ডিগ্রি। তাহলে হাফ কোণ বি প্লাস হাফ কোণ ডি 25, আর হচ্ছে 15, 15 ডিগ্রি প্লাস হচ্ছে 25 ডিগ্রি, আমরা কত পাচ্ছি? 40 ডিগ্রি। তাহলে এই জায়গাতে আমরা আগে চাঁদার সাহায্যে একটা 40 ডিগ্রি কোণ তুমি এঁকে নিতে পারো, সেই কোণটাকে আমরা এখানে আঁকবো। এই যে 40 ডিগ্রি কোণটা আঁকলাম এখানে, আঁকার পরে সেটা মনে করো যে বিএম কে ছেদ করলো সি বিন্দুতে, বিএম কে ছেদ করলো কোথায়? সি বিন্দুতে। এবার এখানে যে কোণটা তৈরি হলো, এখানে যে কোণটা তৈরি হলো, সেই কোণটাকে তুমি আবার এখানে আঁকো। এই 40 ডিগ্রি কোণ যদি এখানে হয় তাহলে এখানেও 40 ডিগ্রি কোণ আঁকো। এই কোণ ই সি মানে কোণ ডি ই সি এর সমান করে কোণ সি ই এ কোণ আঁকি, যা ডি এ কে এ বিন্দু ছেদ করে। তাহলে এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। একদম সহজ করে তোমরা এটা আঁকতে পারবে। আশা করি এই প্রশ্নটি বুঝতে পেরেছো। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।